এটা দিবেন না আমাকে?
জি স্যার, একটু আমাকে
আর না দিলে আমি ছেড়ে দেবো আপনাকে।
এটার জন্য স্যার দুই তিন দিন সময় লাগবে স্যার।
আমাকে আজকে এখনই দিতে হবে। আপনি সারা বাংলাদেশ এখন আপনি হাইটে যাবেন, নাকি ফোন করবেন, নাকি ভিডিও কনফারেন্স করবেন? ডিজির কাছ থেকে আমি এক ঘন্টার মধ্যে সকল ড্রাইভার, হেল্পার, তার বেতন ভাতা, আমি পুরো স্টেটমেন্টটা এখন নিয়ে এখান থেকে যাবো। আপনি যান, মিটিং বসে না থেকে ওনাকে দিয়ে কাজ করেন। বলেন তাহলে সাহেব, ড্রাইভার কয়জন?
স্যার আমাদের সব গাড়ির ড্রাইভার তিন রকমের ড্রাইভার আছে স্যার। রাজস্ব খাতের কিছু ড্রাইভার আছে যারা সরকারি চাকরি হিসেবে ড্রাইভার।
না, আমি জিজ্ঞেস করছি যে সহজ প্রশ্ন, গাড়ি চারশো পঁয়ত্রিশটা, আপনি ড্রাইভার কয়টা আছে? এখন তিন রকম বলি নাই স্যার, বলছি ড্রাইভার কয়জন আছে, তিন রকম পরের প্রশ্ন আমি করতে পারি না পারি,
স্যার এটার অ্যাকচুয়াল সংখ্যা মানে এটা কম বেশি হয় যখন গাড়ি,
আবার কম বেশি মানে আজকে এই মুহূর্তে কয়জন আছে ড্রাইভার?
এটা স্যার আমাদের তো কোনো সফটওয়্যার নেই, পরিসংখ্যানটা আমি মুহূর্তে
না, তো সফটওয়্যার না থাকলে হার্ডওয়্যার থেকে বের করে দেন,
হার্ডওয়্যার তো স্যার আমার বিভিন্ন জায়গায় গাড়ি চলে
তো বিভিন্ন জায়গা থেকে এনে দেন।
Sir. Sir আমি Message দিয়েছি স্যার, তারা
I want to know. মেসেজ না, আমাকে এখন বলতে হবে আপনার চারশো পঁয়ত্রিশটা গাড়ি আছে, আপনার কয়জন ড্রাইভার আছে, আপনাকে বলতে হবে এটা।
আমাদের স্যার প্রত্যেকটা গাড়ির জন্যই ড্রাইভার আছে।
না, আমাকে তাদের নাম, ঠিকানা, তাদের মাসে বেতন কত, আমাকে হিসাব দিতে হবে। আমার তো নিজে আগে বুঝতে হবে আমার কি সম্পদ আছে, কি লোকবল আছে, কি জনবল আছে, কি যানবাহন আছে। এটা টোটালটা যদি আমার কাছে হিসাব না থাকে তাহলে আমি প্ল্যান করবো কিভাবে, কোনটা সরকারের নিজে অপারেট করবে, কোনটা প্রাইভেট সেক্টরের সাথে অংশীদারিত্ব করবে, আর কোনটা বিক্রি করে দেবে, সেটা স্ট্যাটাস তো আমি ঠিক করবো, তাই না?
স্টেটমেন্ট,
টোটাল সম্পদের তো সুষ্ঠু ব্যবস্থাপনা তখনই হবে যখন আমরা জানতে পারবো যে আমাদের কোন সম্পদটা কতটুকু আছে।
মাসিক স্টেটমেন্ট থেকে পাই, মাসিক স্টেটমেন্ট আসবে না, মাসিক স্টেটমেন্ট।
নিয়ে আসেন সাহেব। সাজা ম্যাডাম, আপনি আমি এখান থেকে মিটিং শেষ করে যাওয়ার পর আপনি থাকবেন, আপনি এখানে অফিস করে এগুলো সব হিসাব কিতাব রেডি করে আপনার যাবেন, ঠিক আছে? আজকে, কালকে এবং পরশু বৃহস্পতিবার পর্যন্ত আপনি শুধু পোস্টে কাজ।
একটু সাইড দেন।
তারপরেও আপনাকে আমি চেষ্টা করতে বলছি, কারণ যাতে ডিজি পোস্ট বলতে না পারে যে স্যার আপনি তো আমাদেরকে সুযোগই দিলেন না, সবকিছু আপনি এসে প্রাইভেট সেক্টরকে দিয়ে দিচ্ছেন, তাই না? তখন তো আমার বিরুদ্ধে সমালোচনা হবে, তারা বলবে যে সরকারের সব মনে হয় জিনিসপত্র আমরা প্রাইভেট সেক্টরকে দিয়ে দিচ্ছি। কিন্তু আগে তো আমাকে অনুসন্ধান করে বের করতে হবে যে আসলে কি সরকার, যেরকম আপনি দেখলেন টেশিসে, যে আমি দেখলাম যে আসলে টেশিস যেটা বলে যে ওরা দোয়েল বানায়, এটা যে মিথ্যা এতদিন, এটা তো আমরা যে বুঝলাম যে না আসলে ওরা নিজে বানাই না, অন্যজনের একটা পণ্য এনে হ্যাঁ শুধুমাত্র লেবেল লাগাই দিচ্ছে। এটা তো মানে শুধু অপরাধ না, এটা একটা প্রতারণাও, তাই না? তো এখন আমি যদি পোস্টের কথা বলি তাহলে পোস্টের সাথে কোটি কোটি মানুষের আবেগ জড়িত, মাননীয় প্রধানমন্ত্রীর আবেগ জড়িত। তো এখন তো তাহলে তো মানুষ সমালোচনা করবে যে মনে হয় আমরা পোস্টকে বেসরকারি খাতে হাতে ছেড়ে দিচ্ছি।